মেরাজ সম্পর্কে হলো, এটা হলো অলৌকিক ঘটনা, এটা সাধারণ কোনো বিষয় না। ওখানে যা ঘটছে সবই অলৌকিক, এটা দুনিয়ার সাথে এর কোনো তুলনা হয় না। তবে আল্লাহর কোরআন যেটা স্পষ্টভাবে বলেছে যে আল্লাহ তার রাসূলকে রাতের এক অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেছেন, মানে পরিষ্কার। সুবহানাল্লাহ আসরাবে আবদি লাইলাম মিনাল মসজিদিল হারামে ইলাল মসজিদিল আকসা। তো মসজিদে হারাম থেকে মসজিদে আকসার দূরত্ব হলো 40 মঞ্জিল। 4000 গজে এক মাইল, এই 16 মাইলে এক মঞ্জিল, এই 40 মঞ্জিল দূরত্ব। মানে স্বাভাবিক যাত্রা করলে 40 দিন লাগে। তাই সেখানে আল্লাহ বললেন যে পবিত্রতা সেই আল্লাহর যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে রাতের একাংশে তিনি মসজিদে আকসায় নিয়ে গেলেন। তাহলে এটা কোরআন থেকে প্রমাণ। এরপরে আল্লাহ আরেকটা আয়াত বললেন সূরা নাজমের মধ্যে, ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। তিনি আরেকবার জিবরিল আমিনকে দেখছেন সিদরাতুল মুনতাহার কাছে। তাহলে সিদরাতুল মুনতাহা সপ্ত আকাশের উপরে। তো সেখানে আল্লাহ রসুল জিবরিল আমিনকে আরেকবার দেখেছেন। তাহলে প্রথমবার কোথায় দেখেছেন? প্রথমবার দেখেছেন মানে আরাফাত অঞ্চলে। আল্লাহ রসুল অনুরোধ করছিলেন যে আপনি আমাকে আসল সুরাতে একটু দর্শন দেন। তো জিবরিল আমিন বলছেন যে এটা আপনি সহ্য করতে পারবেন না, না আমি আপনাকে দেখব। তখন জিবরিল আমিন কোথায় দেখবেন? তা আল্লাহ রসুল বলেন যে আফতানামি জায়গায় দেখান। না, এখানে হবে না। তাহলে হেরায়, হেরা না, এখানে হবে না। তাহলে তো আরাফাতে, আরাফাত হলো বিশাল, আরাফাতে হবে। তখন এই আরাফাত ময়দানে জিবরিল আমিন আত্মপ্রকাশ করেছেন। 600 পাখা নিয়ে একেবারে মাটি চিরা সরসর ঝরঝর ঝরঝর সব দিকে হঠাৎ করে দিয়ে 600 পাখা মিলে যখন উনি জিবরিল আমিন আত্মপ্রকাশ করেছেন, সাথে সাথে আল্লাহ রসুল বেহুশ হয়ে পড়ে গেছেন। তারপর জিবরিল আবার মানুষের আকৃতি ধারণ করে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছেন এবং তাকে সোহাগ আদর করেছেন, তিনি সুস্থ হয়েছেন। তাহলে এইটা হলো আল্লাহ রসুলের জিবরিলকে প্রথম দেখা। আর নাজলাতা নোখরা দ্বিতীয়বার দেখা হলো সিদরাতুল ওয়ালাকাদ রাহু নাজলাতুল ওকে সিদরাতুল মুনতাহা। তো এই একই রাতে তিনি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সিদরাতুল মুনতাহা এবং সেখান থেকে পর্দার আড়ালে আল্লাহর সাথে কথোপকথন করে আবার তিনি ফজরের আগে মক্কায়, এবং মক্কায় যখন ফজরের নামাজের পূর্বক্ষণে তিনি আসেন তো খুবই মনে দুশ্চিন্তাগ্রস্ত। ইতিমধ্যে ফজরের টাইমে আবু জাহেলও বাইর হয়েছে। বাইরে বলে যে ভাতিজা আজকে কিছু পেয়েছ? হ্যাঁ পেয়েছি। কি? যে আমাকে বায়তুল মুকাদ্দাস নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে আমি আসছি।
তখন বলে যে তুমি এটা আর কারো কাছে বলেছো? যে না, বলি নেই। তো তোমার অন্য অন্যদেরকে ডাকবো, তাদের সামনে তুমি বলবা? হ্যাঁ, বলবো। তখন আবু জাহেল অন্য অন্য লোকদেরকে ডাকছে, যে ডাকার পরে ভাতিজা বলো। তখন আর রাসূল বলছেন যে আজকে রাতের মধ্যে আল্লাহ তাআলা আমাকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেছে। ওদের কাছে সিদরাতুল মুনতাহার কথা হুজুর বলেন নাই, শুধু বায়তুল মুকাদ্দাসের কথা বলছেন। এইটা শুনে কেউ মাথায় হাত, কেউ জিহ্বায় কামড় দেয়, কেউ মানে মাথা নাড়ে, না না কী কথা, এটা 40 রাতের রাস্তা। তখন তারা জিজ্ঞাসা করলো যে আপনি ভাতিজা তুমি এর পিছনে তোমার কি সাক্ষী আছে? তখন উনি কয়েকটা নিদর্শন বললেন, দুই তিনটা কাফেলার কথা বললেন যে একটা কাফেলার উট হারিয়ে গেছে, তারা উট খুঁজতেছিল, আমি সেই কাফেলার ওখানে গিয়া তাদের পেয়ালা থেকে পানি পান করছি, আবার সেই ভরা পেয়ালা তাদের ওখানে রেখে দিয়েছি, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। আর একটা কাফেলা সম্পর্কে বলছে যে উটে তা একজনকে সওয়ারি ফেলাই দিয়েছে, তার হাত ভেঙে গেছে এবং উট আমার সামনে থেকে পালিয়ে গেছে। তো এরপরে 2 নম্বর, 3 নম্বর বলল ওরা যে আমাদের কাফেলা যেগুলি সিরিয়া থেকে আসার কথা, এরকম কোনো কাফেলার সাথে দেখা হয়েছে? তখন রাসূল বললেন, হ্যাঁ, একটা কাফেলা লোমশ উট আছে তাদের সাথে এবং সেলাই করা বস্তা আছে, সেই নিয়ে কাফেলা তোমাদের মক্কায় প্রবেশ করবে, তাদের সাথে আমার পথে দেখা হয়েছে, এই সূর্যোদয়ের সাথে সাথেই তারা মক্কায় প্রবেশ করবে। তখন ওরা সূর্যোদয়ের জন্য ছানিয়ে যে অপেক্ষা করলো, তো একজন বলে ওই তো সূর্য উঠতেছে, আর একজন ওই তো তাহলে উঠ আসছে, আমাদের সূর্য উঠছে আর উঠে আসছে। এই সব দৃশ্যগুলি তারা দেখার পরেও তারা আল্লাহ রসুলকে স্বীকৃতি দেয় নাই, বরং তারা আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে নালিশ করছে যে হে আবু বকর, আপনার সাথী বলে সে রাতের মধ্যে বায়তুল মুকাদ্দাস ছিল, সেখান থেকে আবার এখন আমাদের মধ্যে চলে আসে, তো আপনি এটা কি মনে করেন? তার আবু বকর সিদ্দিক আল্লাহ রসুল নিজে বলেছেন, হ্যাঁ, তো বললে আমি বিশ্বাস করি, এর সাথে দূরের খবর সে আমাদেরকে বলে তা আমরা বিশ্বাস করি, কাজে আল্লাহ রসুল বললেন ঠিকই বলেছেন। এই জন্য আবু বকর সিদ্দিকের নাম হলো সিদ্দিক, যে তিনি সত্যবাদী এবং তিনি সত্যকে সমর্থন করেছেন। তো এভাবে মেরাজে আল্লাহ রসুলের ভ্রমণ, তারপর সমস্ত নবী রসুলদেরকে নিয়ে জিবরিল আমিন বায়তুল মুকাদ্দাস যাওয়ার পরে সেখানে আজান দিয়েছেন, নবীরা সব হাজির হয়েছে, তারপর একমত দিয়েছেন, তিনি আল্লাহ রসুল তাদেরকে নিয়ে ইমামতি করে 2 রাকাত নামাজ আদায় করেছেন। তারপর তাদের কাছে একটা বিষয় আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, সেটা হলো ওয়াস আলমান কাদ আরসালনা কাবলাকা মির রুসুলিনা আজআলনা মিন দুনির রহমানে আলিহাতান ইয়াবুদুন। এই একটা আয়াত আছে কোরআনে। এই আয়াতের অর্থ হলো ওয়াসআল, আপনি জিজ্ঞাসা করুন, মান কাদ আরসালনা কাবলাকা মির রাসূলিনা, ওই সমস্ত রাসূলদেরকে আপনার আগে যাদেরকে আমি প্রেরণ করছি তাদেরকে জিজ্ঞাসা করেন। কি জিজ্ঞাসা করবেন? আজ আল্লাহ মিন দুনির রহমানে আলিহাতিন ইয়াবুদুন, রহমান ছাড়া কি কারো ইবাদত করার জন্য আল্লাহ অনুমতি দিয়েছেন? তো এই কথাটা অসআল মান কদ আরসালনা কাবলাকা মির রসুলিনা, আপনার আগে যাদেরকে আমি রসুল তাদেরকে জিজ্ঞাসা করেন, তাদেরকে পাবে কোথায়? এই মেরাজে আল্লাহ তাআলা পূর্ববর্তী নবী রসুল বলা হয় যে 4 কাতার রাসুল, 3 কাতার নবী, 7 কাতার রাসুলের পিছনে নামাজ পড়ছেন। আল্লাহ রসুলের পিছনে সর্বপিছনে এক কাতার বরাবর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, তার পাশে ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম এভাবে ছিলেন। তো এভাবে 7 কাতার নবী রসুল, তাদের কাছে আল্লাহ রসুল প্রশ্ন করছেন যে রহমান ছাড়া অন্য কারো ইবাদত করার অনুমতি কি আল্লাহ দিয়েছেন পৃথিবীতে কোনো দিন? তারা বলছে যে না, আল্লাহ তাআলা আমাদেরকে একই আদেশ দিয়েছেন, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের একটাই দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ। এর সাথে নবীর নাম হলো কোন নবী কোন পর্যন্ত দায়িত্ব পালন করছেন এইটা চেনার জন্য নবীদের নাম। আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হইতে কোন পর্যন্ত দায়িত্ব পালন করছেন, এর আগের নবী কোন পর্যন্ত দায়িত্ব পালন করছেন, এই জন্য কলেমার সাথেই নবীর নাম থাকে। কিন্তু মূল দাওয়াত হলো একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াত নিয়েই আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তো আল্লাহ রসুল এই মেরাজ উম্মে হানির গৃহ থেকে হয়েছে। আল্লাহ রসুল ফিরে আসছেন, উজু করতেছিলেন, তারপর সে উজুর পানি গড়াচ্ছে, তারপরে দরজা নড়ছে, মানে অর্থাৎ যে অবস্থায় তিনি বের হয়েছেন ওই অবস্থা ফিরে এসে ওই অবস্থায় দেখেছেন। এটা প্রমাণ করে যে আল্লাহ তাআলা বিশ্বের মানে যে মানে গতিটা, আহ্নিক গতি, বার্ষিক গতি, যে একটা এই বিশ্বে যে একটা চন্দ্র সূর্যের একটা আবর্তন বা গতি, এই ফেসটা আল্লাহ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছেন। বন্ধ করে দিয়ে আল্লাহ রসুলের মেরাজে তাকে নিয়ে সেখানে যেটা আমরা পাই প্রমাণে হয়তো যে 27 বছর পর্যন্ত তার এই বিশাল সফর, জান্নাত জাহান্নাম সফর সব কিছু দেখা এবং এগুলি মানে বিশাল একটা সময় তার জন্য ব্যয় করা হয়েছে। তো এই সময় পৃথিবীর ফেসটা অফ করে দেওয়া হয়েছে। এটা আপনারা ভালো বুঝবেন। এখন আপনি একটা টিভি, এই টিভিটা যদি একটা ফেস অফ করে তাহলে একটা মানুষ হাত জাগাইলে দেখা যায় ওইরকম হাতটা জায়গায় আছে, ওটা নাড়াতে পারছে না। আল্লাহ তাআলা এই পৃথিবীর ফেস বন্ধ করে দিয়ে আল্লাহ রসুলের মেরাজের ওই দিকটা চালু রেখেছেন। তো এই মেরাজের মধ্যে আল্লাহ রসুল সমস্ত নবী রসুলদের সাথে সাক্ষাৎ করেছেন এবং মুসা আলাইহিস সালাম সম্পর্কে যে ৫০ ওয়াক্ত নামাজের হাদিস বর্ণনা করা হয় সেটা আপনারা জানেন, ওলামায়ে কেরামরা এটা বর্ণনা করে থাকেন যে আল্লাহ তাআলা আমাদের রাসূল ৫ ওয়াক্ত নামাজ ফরজ করছেন। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার সময় মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, আপনার রব আপনাকে কি দিয়েছে, আপনার উম্মত কি দিয়েছে? বল ৫ ওয়াক্ত নামাজ। তখন মুসা আলাইহিস সালাম বললেন কি যে আপনার উম্মতটা পারবেন হয় কমান। তো কমাতে কমাতে ৫ ওয়াক্ত করিয়া ৯ বার, ৫ নং ৪৫, তাই না? তারপর ৫ ওয়াক্ত থাকে। এই ৯ বার আল্লাহ রসুল আল্লাহর কাছে যাতায়াত করে এই নামাজ কমিয়েছেন। এটা হলো হাদিসের বিবরণ। কিন্তু এই হাদিসটা সম্পূর্ণ কোরআনের খেলাফ। তার কারণ আল্লাহ কোরআনে বলেছে ওয়াজআলনা নাহারা মাআশা, আমি দিনকে করেছি তোমাদের উপার্জন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের নিদ্রাকে করেছি আমি ছুটি। আমরা এখন ছুটি পালন করবো, এসার পর থেকে ঘুম। আবার দিনকে করেছে মাআশা, জীবিকা। এই জন্য দেখেন ফজরের নামাজ থেকে জহুর পর্যন্ত কোনো নামাজ ফরজ করে নাই, তুমি জীবিকা অর্জন করো এই সময়। আর রাতে এসে পর তুমি ঘুমাও। কাজে একটা মানুষের জন্য ৫ ওয়াক্ত নামাজ ফরজ করা এটা অসম্ভব ব্যাপার এবং কোরআনের খেলাফ। তার কারণ আপনি যদি ২৪ ঘন্টায় ঘন্টায় ২ ওয়াক্ত নামাজও পড়েন, তারপরও তো ২৪ দুগুণে ৪৮, তাও ২ ওয়াক্ত তারপর বাকি থাকে। তো ঘন্টায় যদি ২ ওয়াক্ত নামাজ ফরজ হয়, তাহলে সেই মানুষটা খাওয়া দাওয়া, তারপরে দুনিয়ার কাজকর্ম, আয় বাণিজ্য, প্রস্রাব পায়খানা ইত্যাদি কোন কাজ সে করতে পারবে বলেন? আল্লাহ তাআলা এরকম মানুষের উপর জুলুম করবেন? আর সম্পূর্ণ কোরআনে যেটা বলা আছে যে আমি তোমাদের দিনকে করেছি অজালনা নাহারা মাআশা, দিনকে করেছি তোমার জন্য মাস অর্থাৎ জীবিকা, আর রাতকে করেছি ছুটি। এটা আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন। তারপর আমরা কি করে মনে করি যে ৫ ওয়াক্ত নামাজ ফরজ হতে পারে? এটা হচ্ছে ইহুদিদের মানে একটা প্রতারণা যে তারা মুসা আলাইহিস সালামকে আমাদের রাসূলের ওস্তাদ হইতে চায়। বুঝতে পারছেন যে মুসা আলাইহিস সালামের কাছ থেকেই তোমরা এটা রেহাই পাইছো, তা নাহলে তোমাদের ৫ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল। এটা ইহুদিদের চক্রান্ত, এটা একদম সত্য না, কোনোভাবেই হতে পারে না। কাজে এই জন্য হাদিস আমরা গ্রহণ করব, কিন্তু কোরআনের খেলাফ কোনো হাদিস গ্রহণযোগ্য হবে না। আর এটা কখনো বিশ্বাস করা যায় না যে আল্লাহর রসুল সে মানে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলবেন, এটা কি কল্পনা করা যায়? কাজে এই জন্য এই সমস্ত কথাগুলি এগুলি আমাদের বিবেচনা করতে হবে। এগুলি হাদিসের আলোচনা সবসময় লক্ষ্য রাখতে হবে যে কোরআনের খেলাফ না হয়। আর যে সহি গায়ের সহি যেটা মানুষের চিন্তা ভাবনা করে করছে সেটার সাথে আমরা একমত না, এটা বিভিন্ন সমস্যা আছে। কোরআনে আপনার মক্কি মাদানী সূরা আছে না? মক্কি সূরা কয়টা? ৮৬টা।
আর মাদানী সূরা 28টা, এটা ভাগ করা আছে। তাহলে আপনি এই মক্কি মাদানী বুঝতে পারছেন, তাহলে নাসেক মানসুখও বুঝতে পারছেন। মাদানী সূরায় মক্কি সূরা অনেক আয়াত মানসুখ করেছে। কাজে হাদিস যারা সংকলন করছেন, হাদিস তো কোরআনের ব্যাখ্যা হাদিস, তো তারা মক্কি হাদিস মাদানী হাদিস কেন পৃথক করলেন না? তারা যদি মক্কি হাদিস আর মাদানী হাদিস পৃথক করেন তাহলে তো বোঝা যাবে যে এইটা মক্কায় বলা হয়েছে, মদিনায় ওটা মানসুখ, ওটা রহিত হয়েছে। যেমন কোরআন বোঝা যাচ্ছে, মক্কা একটা কথা বলা হয়েছিল, মদিনার আয়াতে সেটা রহিত করে দেওয়া হয়েছে। যেমন লা তাকরাবুস সালাতা আনতুম সুকারা, মদ খাও কিন্তু নামাজের নেশা অবস্থায় যাবে না, এটা মক্কি আয়াত না। এরপরে দ্বিতীয় তৃতীয় নম্বরে মদিনায় যেটা চূড়ান্ত করা হয়েছে এরা হারাম। তো এখন হাদিসের মক্কি মাদানী নির্ণয় না করিয়া হাদিস রয়াত করছে কারা কারা, তাদের নাম দেখো, তাদের চরিত্র দেখো, জীবনী দেখো, এটা কি সম্ভব? একটা হাদিস যদি 10 জনের রয়াত করে, 10 জন মানে মুহাম্মদ সাল্লাম থেকে লেখা পর্যন্ত 200 বছরের ব্যাপার, 200-250 বছরের ব্যাপার। তো এই 200-250 বছরের মধ্যে কে কে হাদিসটা বর্ণনা করছে, তাদের চরিত্র স্বভাব যদি ভালো হয় তাহলে হাদিসটা সহি। কথা বলতে পারছেন? তা আপনি কয়টা লোকের চরিত্র যাচাই করতে পারবেন? কয়টা লোকের চরিত্র আপনি যাচাই করবেন? শুধু একা রাসূলের জীবনই সারা জীবন বসে মুখস্থ করতে পারছেন? তাহলে আপনি কি করে জানবেন যে হাদিসের রাবিরা এরা সব ভালো মানুষ, কাজে এদের রওয়ায়াত গ্রহণযোগ্য? এভাবে সহি হাদিস নির্মাণ করা যায়? আসমাউর রেজাল কেতাব আবিষ্কার করা হয়েছে। আসমাউর রেজাল মানে মানুষের নাম, যারা হাদিস রচনা করছে, হাদিস যারা বর্ণনা করছে, রাবি, সিলসিলায় রাবি, সনদ, এই সনদে যাদের নাম এই আসমাউর রেজাল করেছেন এবং তাদের চরিত্র জীবনী সম্পর্কে, এগুলি কি মানুষের পক্ষে আয়ত্ত করা সম্ভব? আপনি কয়টা হাদিস আবিষ্কার করবেন বলেন? একটা হাদিস যদি 10 জন রাবি থাকে তাহলে 10টা হাদিসের জন্য 100 রাবি থাকবে, কয়জনের চরিত্র আপনি জানতে পারবেন? এবং এটা জানা কি করে সম্ভব? কাজে এই জন্য হাদিসকে সংগ্রহ করার জন্য যারা করেছেন না ভালো কাজ করেছেন, কিন্তু সিস্টেমেটিকভাবে যে পদ্ধতিগতভাবে যে কতগুলি জটিলতা আছে, যার কারণে এর বিশুদ্ধতা যাচাই করা আমাদের পক্ষে মুশকিল। এই জন্য আমরা বলছি যে কোরআনের খেলাফ হাদিসগুলো আমরা বাদ দেব, আর কোরআনের সাথে যদি মেলে তার সেটা সহি হোক জয়ীফ হোক আমরা সেটা মেনে নেব। এই এক কথা, এর বাইরে আমি কিছু বলতে পারছি না। আপনারা সবাই জ্ঞানী, সবার জ্ঞান আছে, আপনাদের জ্ঞান অনুযায়ী আপনারা যদি অন্য ভালো কিছু বোঝেন সেটা আপনারা করেন, কিন্তু আমি বুঝি না। আমি যেটা বুঝছি সেটা আমি বলেছি যে কোরআনের খেলাফ হইলে আমরা সেটাকে মানব না। তাতে আপনারা কোন কেতাবে আছে এটা আমাদের দেখার অতটা জরুরি মনে করি না। কোরআনের খেলাফ হইলে আমরা গ্রহণ করব না, আর কোরআনের মোয়াফেক হইলে আমরা গ্রহণ করব। তার কারণ হাদিস আমাদের প্রয়োজন আছে, হাদিস ছাড়া সম্পূর্ণ কোরআন বোঝা সম্ভব না। কোরআনের অনেক জায়গা আছে যেখানে আমরা হাদিস ছাড়া কিছুই আমরা আয়ত্ত করতে পারি না। যেমন জাকাতের বিধান, এই জাকাত বিধান সম্পর্কে আতুজ জাকাতা শব্দটা এতটুকুই কোরআনে বলা আছে, কিন্তু এই যে বিস্তারিত আইন কানুন তো সব তো আল্লাহ রাসূল বলেছেন আমাদেরকে। কাজে হাদিস আমাদের জরুরি, কিন্তু কোরআনের খেলাফ কোনো হাদিস আমরা গ্রহণ করার পক্ষে না। তো এতটুকু কথা। কাজেই মেরাজে যা ঘটেছে এটার সাথে দুনিয়ায় কেউ তুলনা করবেন না যে দুইটা মৌয়া দুইটা জীবন, তাহলে মেরাজেও তো ওনাকে জীবিত করছে, তিনটা তাদের, এটা না, এটা অস্বাভাবিক, এটা হচ্ছে মুজিজা। এরকম তো বহু ঘটনা কোরআনে আছে। হিজকিল সময় সময় 10,000 লোক, এটা তো কোরআনেই বলা আছে, 10,000-এর ঊর্ধ্বে লোক মারা গেছিল, আবার তাদেরকে জীবিত করা হয়েছে। মুসা আলাইহিস সালামের সাথীদের 70 জনকে মারা হয়েছিল, এটা বিদ্যুৎ পৃষ্ঠ তারা মারা গেছিল, আল্লাহকে দেখতে চেয়েছিল, তাদেরকে আবার জীবিত করা হয়েছে। এগুলো হলো মুজিজা। ঈসা আলাইহিস সালাম মানুষ জীবিত করছেন, এগুলো মুজিজা, এগুলি সাধারণ নিয়ম না। সাধারণ নিয়ম হলো প্রত্যেকটা মানুষের দুইটা মরণ, দুইটা বরজাক, দুইটা জন্ম, দুইটা জীবন, এটা হলো স্বাভাবিক নিয়ম। আর এর ছাড়া যেগুলি ব্যতিক্রম সেগুলি মুজিজা, সেগুলির সাথে সাধারণ জীবনের সাথে আপনি তুলনা করবেন না। তো যাই হোক, এটা আমি সংক্ষিপ্ত আকারে বললাম, এটা তো বিরাট ব্যাপার, সংক্ষিপ্ত আকারে মোটামুটি।
তাহলে স্যার মিরাজে একই সাথে পাঁচ ওয়াক্ত নামাজ
হ্যাঁ, মেরাজে নামাজ আল্লাহ 5 ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছেন এবং দুরাকাত করে। এর আগে দুই ওয়াক্ত পড়া হতো, ফজর আর মাগরিব। ওহী নাযিল হওয়ার সাথে সাথে ফজর মাগরিব এই দুই ওয়াক্ত পড়া হতো।
এরা বলে পঞ্চাশ বারে বারে গেছে প্রমাণ এদের সাথে এখন।
আর পৃথিবীতে কোনো উম্মতের নামাজ 5 ওয়াক্ত ছিল না, আগের নামাজ ছিল আরও কম। এই 5 ওয়াক্ত হলো সর্বশেষ মানে নামাজের এই সংখ্যা। এর আগে নামাজ কম ছিল, 3 ওয়াক্ত ছিল আগে। তো যাই হোক, এগুলো কোরআনে যেটা আছে আমরা সেইটুক পর্যন্ত আমরা গ্রহণ করা যথেষ্ট। আল্লাহ রসুল জান্নাত জাহান্নাম সফর করছেন, সব জিবরিল আমিনের সহযোগিতায় করছেন, এবং এগুলো সব কোরআনে বলা আছে। মা জাগাল বাসর আমা তাগা, আল্লাহ রসুল নিজে জিবরিল আমিন না দেখানো পর্যন্ত নিজের ইচ্ছায় কোনো দিকে তাকান নাই। জিবরিল আমিন বলছে এটা দেখেন, এটা দেখেন, তাও সেটা সেটা তিনি দেখেছেন। এভাবেই জিবরিল আমিন থেকে নিয়ে গেছেন এবং জিবরিল আমিন তাকে পৌঁছিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।